বড় ভাই আপনার গরু এটা? আপনার এটা? আপনারটা? একটা দরদাম চলতেছে। কত হলো বড় ভাই? বত্রিশ। বত্রিশ, এক লাখ বত্রিশ, এক লক্ষ বত্রিশ বিক্রি হয়ে গেল। Hasokhali হাটে এক লক্ষ বত্রিশ হাজার বিক্রি হয়ে গেল। পাশে বিশাল সাইজের বড় বড় সার দেখা যাচ্ছে, বিশাল সাইজের ফ্রিজিয়ানের সার সব। বড় ভাই এগুলো কি বেচা আছে? বেচা হয় নাই? বিশাল বড়। কয় দাঁত করে হয়েছে এটা? কত? চার দাঁত, ছয় দাঁতের। কত পর্যন্ত দাম উঠলো ভাই আজকে?
দুই লাখ বিশ, দুই লাখ আড়াই লাখ,
আড়াই লক্ষ পর্যন্ত দাম উঠছে। বাজার কি আজকে কি কম কম নাকি? সামাজিকতেই আছে না? এখানে একটি মনে হয় বিক্রি হয়ে গেল। কত হয়ে গেল ভাই? হ্যাঁ, ও বড় ভাই কত হলো ভাই?
হলো ছেষট্টি হাজার, সাড়ে ছেষট্টি, ছেষট্টি হাজার।
এক এক লক্ষ ছেষট্টি হাজার। এক লক্ষ ছেষট্টি হাজার দিয়ে বিক্রি হয়ে গেল ষাটে। কয় দাঁত ভাই দাঁত?
দাঁত দাঁত দেখে ভাই,
ও ভাই কাটার গরু, এলা এলা কাটার গরু। হ্যাঁ, কাটার জন্য
কথাই না একটা কিনবো, একটা গরু নিয়ে থাকবো উপকার হলো।
এক লক্ষ ছেষট্টি দিয়ে কষাই কাটার গরু নিলেন। এক লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো না?
এক লাখ সাতান্ন হাজার পাঁচশো ভুল করছি।
এক লাখ সাতান্ন হাজার পাঁচশো। এক লক্ষ সাতান্ন হাজার পাঁচশো ফ্রিজিয়ানের ষাটটি বিক্রি হলো কষাই কাটার।
করে দাও,
আঙ্কেল কত হলো?
করে দাও,
এক লাখ তিরিশ।
করে দাও,
এক লক্ষ তিরিশ হাজার দিয়ে বিক্রি হয়ে গেল গরুটি।
করে দাও। এটা গণ কত আছে? কত আছে? এক লাখ, এক লাখ কত আছে?
হাঁসখালি হাটে এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়ে বিক্রি হয়ে গেল। এই ভাইয়েরা নিলেন।
ও হবে না,
পাঁচ পাঁচ মনে আইডিয়া করে নিছে। হাঁসখালি হাটের শেষ সময় বিক্রি হয়ে গেল গরুটি এক লক্ষ তিরিশ হাজার দিয়ে পাঁচ মন আইডিয়া করে নিছে।
হয়ে গেল ভাই, হয়ে গেল। কত বন্ধ হলো?
তিন হাজার।
এক লাখ তিন। হাঁসখালি হাটের শেষ সময়ে গরুটা বিক্রি হয়ে গেল।
কোথায় ধরছ?
তিন মন ধরছে বলে ওরা।
হ্যাঁ, না বেশি, তিন মনে একশো একশো বিশ কেজি মাংস পুরে হাজার গরু হলে তোমার হিসাব যাচ্ছে না সিধা না ভাই। তোমার ও ধীরে আইডিয়া কত আরো বুঝতে মেলা মেলা পাঁচ সাত কেজি মাংস
এটা কত নিলে?
তিন হাজার।
তিন মন আইডিয়া করে নেওয়া হয়েছে এক লক্ষ তিন হাজার টাকায় হাঁসখালি হাটের শেষ সময়ে বিক্রি হয়ে গেল।
এক লাখ তেরো।
এক লাখ তেরো হাজার, এক লক্ষ তেরো হাজার। আপনার ওটা তো ভালো আছে, ওটা এক লক্ষ তিরিশ হাজার বললো।
শুনলাম কেউ করছে এক লাখ উনচল্লিশ, কেউ কয়
এক লাখ তিরিশ, আর আপনি এক লাখ তেরো দিয়ে নিলেন।
হ্যাঁ,
ওটা এক লাখ তিরিশ।
ওটা কত নিয়েছেন?
তিরিশ।
এক লাখ তিরিশ।
ওটা তো অনেক ভালো আছে।
ওটার চাইতে আপনাকে এটা তো মোটামুটি ভালোই দেখা যাচ্ছে।
না, গোস্ত কিছু না কম বেশি হবে।
কত আইডিয়া করেন স্যার?
কোনটা?
কয় মন?
ওটা ওটার কাছাকাছি যাবে,
এটা আমরা আমরা এটা চার মন পার হওয়ার কথা,
ওটা পাঁচ মন আইডিয়া করছে,
এটা পাঁচ মন হবে না, ওটা মিশা
পাঁচ মন হওয়ার লাগে ওটা।
এটা চার মন আইডিয়া করছেন না?
ওটা চার মন হয়তো দশ কেজি এইরকম হয়তো।
গরু এটা ওইটা ওটার কাজ করুন, ফেরত তোলো নাকি দেখবেন।
ওটা আপনি সাড়ে চার মন কিংবা পৌনে পাঁচ মন উদ্দে
গরু দুটা একই, প্রায় একই সমানে, একই সাইজের গরু।
একই সাইজে।
কেমন গরু লাও।
হাঁসখালি হাটের এক লক্ষ তেরো হাজার টাকা দিয়ে বিক্রি হলো শেষ সময়ে, হাটের একদম শেষে। ওই ভাইয়েরা নিলেন।